Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি মজার অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি সবাইকে অবাক করে দিতে পারবেন এবং সবার সাথে মজা করতে পারবেন। আমি আগেও মজার কিছু android apps শেয়ার করছি, তো অনেকেই আমাকে রেসপন্স করছে, অনেক ভালো লাগছে বলছে। তো সেই ধারাবাহিকতায় আমি আজও একটা আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করতেছি। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে গিয়ে আমরা লিখবো, এখানে সার্চ করব হচ্ছে cracked screen, cracked cracked screen, cracked screen just এটা আপনি লিখলে পেয়ে যাবেন সফটওয়্যারটি। এখানে আপনার অনেকগুলো সফটওয়্যারই পাবেন, এই দেখতে পাচ্ছেন লিস্টে। তো আমি বলবো যে যে কোনো একটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমি অবশ্য যে সফটওয়্যারটি আপনাদের দেখাবো সেটি লিস্টের অবশ্য অনেক নিচে পাবো। এই সফটওয়্যারটি এটা একটি খুব জনপ্রিয় একটি সফটওয়্যার বলা যায়। যাই হোক, আমি প্রথমটাই আপনাদের দেখাচ্ছি। ধরেন প্রথম সফটওয়্যারটি আমি ডাউনলোড করছি ব্রোকেন স্ক্রিন প্র্যাঙ্ক। জাস্ট একটা সবচেয়ে বেশি আপনার জনপ্রিয় সফটওয়্যার, আপনার ডিসপ্লেটাকে ভেঙে ফেলতে পারবেন। আসলে এটা একটা প্র্যাঙ্ক, মানে আপনার মজা করার জন্য। ডিসপ্লেটা ভাঙবে না, জাস্ট আপনার ফ্রেন্ডরা দেখবে যে আপনার ডিসপ্লেটা ভেঙে গেছে, তো এবং সবার সাথে একটু মজা করতে পারবেন। তো ইনস্টল করার পর ওপেন করব। ওপেন করলে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন শোয়িং অ্যাডস। আপনার কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলো অ্যাড শো করে নেট অন থাকলে, তো sorry for that, ad show করে নাই, জাস্ট নো thanks. স্টার্টে ক্লিক করব। দেওয়ার পর টাচ, ক্র্যাক টাচ, ধরেন না কোন ধরনের আপনি স্ক্রিনটা ভাঙতে চান, তো আমি এটা দিলাম। তারপর এখানে আমি টাচ করলাম, দেখেন আমার স্ক্রিনটা দেখাচ্ছে যে ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন যে আসলেই আমার স্ক্রিনটা ভেঙে গেছে, বাট আপনার আসলেই ভাঙে নাই। এটা একটা মজা করার জন্য সব কিছু দেখাবে আপনার ফোনটা ভেঙে গেছে, আপনার কাজ অন্য সব ডিসপ্লের মানে হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটা ভেঙে গেলে একটা কেমন দেখা সে ওই রকমই দেখাবে। তো আপনার ফ্রেন্ডদের সাথে আপনি মজা করতে পারেন এই সফটওয়্যারটি দিয়ে, তাদের সাথে একটু ভাব নিতে পারেন। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে। আমি জাস্ট ফান করার জন্য সফটওয়্যারটি শেয়ার করছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।